প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃহত্তম একটি পাইকারি শোরুমে চলে আসলাম। এখানে বড় একজন ডিলার উনি, ওনার কাছে হাজার মডেলের জুতা আছে। একটু ঘুরে আপনাদেরকে দেখাই, হাজার মডেলের জুতা পাবেন। আঁকি সুজ, এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আঁকি সুজ। এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। হাজার মডেলের জুতা আমি আপনাদেরকে বললাম, হাজার মডেলের জুতা আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। এখানে ছেলে মেয়ে বাচ্চা ছোট বড় সবার জন্য ওনারা জুতা রাখছে। এই জুতাগুলো আমি মনে করি এখান থেকে এই ডিলারের কাছ থেকে নিলে অনেক অনেক কম পাবেন। আমি আপনাদেরকে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন এত কালেকশন ভাইয়ার এই দোকানে আছে, যা আপনাদেরকে আমি দুই চার ঘন্টা যদি কিছুটা আইডিয়া দিব, এই যে দেখেন কিছুটা আইডিয়া দিব, কিছুটা দেখাবো। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর মেয়েদের মডেল আছে, এই মডেলগুলো নিতে পারবেন আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে। বাচ্চাদের কালার দেখেন, বাচ্চাদের মডেল দেখেন, এই জুতাগুলা সবচেয়ে কম দামে নিবেন। আমি আপনাদেরকে দেখাবো এবং কোথা থেকে নিবেন, কিভাবে নিবেন আপনাদেরকে একটু ঘুরে ফিরে আমি দেখাচ্ছি। ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। আমি আপনাদেরকে ঘুরে ফিরে পুরাটা শোরুমটা দেখাই। আপনারা আসলে এখান থেকে জুতা নিলে আমি মনে করি অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। প্রিয় দর্শক আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক কালার, অনেক মডেল, অনেক ডিজাইন। হ্যাঁ, আপনারা অপেক্ষা আছেন, আপনারা অপেক্ষায় আছেন কোনটার কত টাকা প্রাইস জানার জন্য। আপনাদেরকে আমি দেখাবো ভাইয়ার এখানে, কারণ অনেক বড় একটি শোরুম এবং উনি হলো ডিলার, বৃহত্তম বাংলাদেশের পাইকারি একজন ডিলার।
আরে আরে ডিজাইন ডিজাইনের অনেক আওয়াজ।
এখান থেকে জুতা কিনলে আমি মনে করি অনেক অনেক কম দামে পাবেন। আমার সামনে যেহেতু ম্যানেজার ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, ভালো আছেন?
ভাই এত কালেকশন কই পেলেন?
এত কালেকশন তো করতে হয়, পাইকারি দোকান তো ভাই, কালেকশন ছাড়া তো আর হয় না।
মানে হাজার হাজার মডেল ভাইয়া।
জি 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 ডিলার, আমরা পান্ডার ডিলার আছে, তারপর বিভিন্ন বিভিন্ন ফ্যাক্টরি জুতা আছে, অনেকগুলোইতে ডিলারই আমরা।
ভাই আপনার তো ডিলার, কি কি জুতা বিক্রি করেন আপনারা?
আর মূলত বেশিরভাগ আমরা চায়নাতে ইনপুট করি, ইনপুটের চায়নাতে ইনপুট করি।
কালেকশন আছে,
শীতে আমাদের ভরপুর মাল, আমরা তো শীতের উপর একটা টার্গেট থাকে যে অ্যাকচুয়ালি ক্যাটস এর ব্যবসা তো শীতের উপর আমরা টার্গেট নিয়ে ইয়া ব্যবসা করি। তাছাড়া মূলত দেখা যাইতেছে কালেকশন আপডেট আমার কাছে আজকে আছে, কালকে আছে, প্রতিদিনই আপডেট মাল পাইবেন, নতুন নতুন কালেকশন আছে।
নতুন নতুন কালেকশন আসতেছে। আচ্ছা প্রিয় দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া, এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, একটু সহজ উপায়।
এখানে আসতে হলে একবারে সহজ, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা আঁখি সুজ। আখি আমাদের একটাই শাখা, একটাই দোকান আমাদের আঁখি সুজ, আর কোনো শাখা নেই।
একটাই মাত্র আপনাদের এই। আচ্ছা অনেকে আসবে না, এরা আপনার এই
এরা যদি মোবাইল নাম্বার থাকবে, এরা যদি ইচ্ছা করে যে মোবাইলের মারফতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ট্রান্সপোর্টে আমরা মাল পাঠাইতে পারি, কোনো সমস্যা নেই। মোবাইলে কন্ট্যাক্ট করলে যে কোনো মাল যেভাবেই আপনি পাঠাইতে। কিন্তু এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমি মালের রেট বলছি না, কারণ হচ্ছে খুচরাওয়ালা বেচতে সমস্যা হয়। আর মূলত হচ্ছে কি যে আমরা যে কোনো জায়গায় আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর এখানে পেমেন্টটা আপনি ব্যাংকে করে দিলে যে কোনো মাল, মূলত আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করি, তারপরে আমরা পাঁচটা ছয়টার পর থেকে শুধু মাল পাঠানোর ব্যবস্থা করি মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, বুঝতে পারছি।
অনেকে অর্ডার নিয়ে থাকে, কিন্তু আমরা এটা বিকালবেলা অর্ডারটা আমরা পাঠাই।
ভাইয়া কেউ যদি দশ লাখ টাকার মাল নিতে চায় দিতে পারবেন?
দশ লাখ না, আল্লাহর রহমতে আমি কিছুদিন আগে আমি একটা পঁয়ষট্টি লাখ টাকার বিলও করছি, পঁয়ষট্টি পঁয়ষট্টি লাখ টাকার বিলও করছি।
কিছু না, মাশাআল্লাহ আপনাদের এটা অনেক নাম দাম আছে, সব বাংলাদেশের বৃহত্তম যেহেতু পাইকারি মার্কেট এবং সবাই আপনাদেরকে চিনে, হ্যাঁ, এ খুব পরিচিত।
যে আসলে কি আপনিও যদি ব্যবসা করেন জায়গা চিনতে হবে, জায়গা না চিনলে আপনি ব্যবসা করতে পারবেন না। কারণ আমিও যদি চাইনা থেকে মাল করি, যদি মনে করেন খুচরা দোকান থেকে নিয়ে আসি, একটা জুতার দাম পড়বো বাইশশো টাকা, আবার ফ্যাক্টরিতে আনলে এই জুতাটাই পড়বো আপনার এগারোশো টাকা, বারোশো টাকা, এরকম।
এগারোশো টাকা। আচ্ছা, তো
আসলে ব্যবসা করতে গেলে জায়গা চিনতে হবে, জায়গা না চিনলে আপনি ব্যবসা করতে পারবেন না।
আচ্ছা দেন
আইডিয়া বলতে এসব কোয়ালিটির মাল আসছে নতুন, একবারে আপডেট মাল আসছে। এগুলা চাইনা জুতা, এগুলা এগুলা চাইনা জুতা, এগুলা চাইনা, এইসব কোয়ালিটির যা আছে আপনার চাইনা, এগুলো এগুলা আপডেট ডিজাইন, একবারে আপডেট ডিজাইন।
কিরম রেট, এগুলো কিরম চলতেছে রেট?
এগুলা রেট ভালো, এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, কিন্তু পাইকারি রেট।
চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আর
তারপরে উপরেরটা এটা কেস, শীতের কেস,
এটা শীতের গ্যাস, এগুলো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা এই লাইনের গুলা।
জি, এই লাইন এগুলো আসলে আমি দাম বলবো না, দাম বললে আমি একবারই বলছি যে এটা সমস্যা হয়, কিন্তু আসলে দাম বল না বলাটাই ভালো।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, ওকে। তারপর আমরা একটু এইদিকে দেখাই, এখানে তো প্রচুর কালার, প্রচুর মডেল আছে, এখানে
এই এই যে জুতার কালেকশন আছে, আপনি সবগুলা দেখানো সম্ভব না, অনেক অনেক কালেকশন, আপনার যেটা যেভাবে চান সেইভাবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সম্ভব না এত কালেকশন ভাইয়ার এই দোকানে শোরুমে দেওয়া যাবে।
কিন্তু
মানে আমি মনে করি ভাইয়া এখান থেকে কেউ ফেরত যাবে না, এত কালেকশন আছে।
না, অনেক ভ্যারাইটিস মাল আছে, আপনি যেটা চান, যে কোনো মাল বাচ্চা থেকে দইরা যে কোনো আইটেম, আপনি আসলে সব জায়গায় ঘুরতে হবে না, আপনি বসলে এক জায়গাতে আপনি বিশ পঞ্চাশ লাখ টাকা বিল করতে পারবেন, সমস্যা নেই।
আহ প্রিয় দর্শক, ভাইয়া তো বললো যে এক জায়গা থেকেও আপনারা বিশ পঞ্চাশ লাখ টাকা বিল করতে পারবেন, এত কালেকশন ভাইয়া রেখেন। ভাইয়া এই হাতের যেটা আছে এটা নতুন মডেল মনে হচ্ছে, এটা কত করে চলতেছে?
এটা নতুন এদের জর্দান, এটা রেট হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
জি, পাইকারি। মডেল গুলো একটু দেখেন, আপনি দেখেন, অসুবিধা নেই, মডেল আছে
আর মডেল গুলো দেখাইতে কি? আচ্ছা, মডেল গুলো প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। এগুলো কি ইন্ডিয়ান নাকি ভাইয়া?
না। এগুলো হচ্ছে আপনার পান্ডা, পান্ডা, হ্যাঁ,
পান্ডা না? পান্ডার গুলো তো চলে প্রচুর না? এই যে পান্ডার মডেল আছে, প্রচুর পান্ডার মডেল আছে,
হুম, পান্ডা, পান্ডার এসব বিভিন্ন কোয়ালিটি আছে, এসব আছে, পান্ডা আছে, হ্যাঁ।
কোয়ালিটি আছে না? ওয়াও। আচ্ছা, এটা কত গিয়ে পান্ডা?
পান্ডা এটা হচ্ছে নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা।
হ্যাঁ
ওয়াও, দারুন। ওকে, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, তারপরে আমরা একটু চলে যাব এইদিকে।
হ্যাঁ,
ভাই এখানে তো মেয়েদের মানে জুতার অভাব নাই, এগুলো তো শীতের শু জুতা না মেয়েদের?
হুম হুম, যে সেই মেয়েদের শীতের জুতা এগুলো আসছে একেবারে কালার এসে আপডেট কালার, এই কালার কিন্তু ছিল না আগে, কিন্তু নতুন মডেল, এগুলো চাই না, কিন্তু এটির মধ্যে বাংলাও আছে, এখানে ফিটিং করে এগুলাও আছে।
নতুন মডেল না? ওয়াও, আচ্ছা বুঝতে পারছি। এটা কি কোন কোন জায়গার বললেন?
এটা চাইনা মাল, হ্যাঁ চাইনা।
চায়না না? এটা কত করে দিচ্ছেন? এটা
এটি দিচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
অসংখ্য কালার আছে না ভাইয়া?
হ্যাঁ, কালার আছে, কালারের শেষ নেই, আপনারা দেখেন।
এই দেখেন প্রিয় দর্শক, একটু ঘুরে আপনাদেরকে দেখাই, সব জুতা দেখানো সম্ভব না।
আসলে সব স্যাম্পল দেখানো সম্ভব না।
আইডিয়া দিচ্ছি, যারা চলে আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এখানেও আছে প্রচুর মডেল।
এগুলো আছে বয়েস, বাচ্চাদের, বাচ্চাদের এগুলো আছে বয়েসের ছয় নয়।
বয়েস বাচ্চাদের এই ছয় নয় বলে ভাইয়া, বয়েস কত করে? ছয় নয়, এক হাজার টাকা ছয় নয় বয়েস।
এটি হচ্ছে আপনার এক হাজার টাকা বয়েস। এটা চাইনা, অরিজিনাল চাইনা, চাইনা।
এখানে দেখেন অরিজিনাল চাইনিজটা না, অনেক মডেল আছে।
আবার কম রেটের মধ্যে আছে, এগুলোর মধ্যে কম রেট।
আচ্ছা আমরা একটু বাচ্চা দেখি ভাইয়া, বাচ্চাদের বাচ্চাদের অনেক মডেল আছে।
হ্যাঁ, বাচ্চারা দেখেন,
বাচ্চা এগুলা কত করে ভাইয়া? এগুলা
এগুলা রেট দেওয়া আছে অলরেডি। এটা আমরা ফিক্সড রেটে বেশি কম সীমিত রেটে বিক্রি করি।
দেওয়া আছে না? কত?
এগুলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো, কত? দুশো, চারশো বিশ টাকা। এই দেখেন চারশো বিশ টাকা। একটা বলি আমরা ভাইয়া, এটা কত? চারশো,
এটা চারশো আশি, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। দেখেন তিনশো আশি টাকা অরিজিনাল মাল, যারা কিনতে চান চলে আসবেন।
হুম,
আচ্ছা ভাই আমরা একটু ওইদিকে চলে যাই।
না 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 না
এটা তো অনেক উঁচা জুতা দেখা যাচ্ছে, উঁচা।
হুম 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 এগুলো নতুন একবার আপডেট আছে।
এটা কোন দেশের ভাই? কোন দেশের?
এটা অ্যাকচুয়ালি কি চাইনা, আবার এটার মধ্যে ফিটিংও আছে।
চাইনার?
আমরা যে চুল আপার বাইরের থেকে আইনা এগুলো এখানে ফিটিং করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক উঁচা না ভাইয়া?
এটা ফিটিং এর মালও আছে, অনেক ওচা ওচা।
অনেক উঁচা, দেখেন কত সুন্দর।
আসলে আমাদের ডিজাইন গুলো সবগুলা নাই তো, ডেলিভারিতে গোডাউনে গেছে, সব দেখাইতে পারতাছি না।
হ্যাঁ
এই যে এগুলো আছে আপনার অনেক আপডেট ডিজাইন।
ওয়াও, এটা কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হুম,
ওয়াও দারুন। তারপরে এটা কত করে চলে এখন?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। কালার আছে না?
কালার আছে, বিভিন্ন কালার আছে, সব কোয়ালিটির মধ্যে আছে।
প্রচুর কালার আছে দেখেন, ছয় নয় সব কোয়ালিটি ডিজাইন কি। কত করে এটা?
এটা রেট হচ্ছে আপনার এক হাজার টাকা। আসলে রেটটা না না বলি আমি, আসলে রেটটা না বললেই ভালো।
এক হাজার টাকা না? আচ্ছা ঠিক আছে, আমরা প্রিয় দর্শক জাস্ট আপনাদের বোঝার জন্য আমরা দুই একটা রেট বলছি। আর যদি আপনারা বুঝতে চান, জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
বললে এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আর প্রিয় দর্শক কালার দেখে ফেলছেন। আচ্ছা এটা হলো পাম্পি, দেখেন পাম্পি গুলা কত সুন্দর পাম্পি।
আসলে আমার আজকে যে সেল হয়, সেলের পরে আমি আবার সকালে নতুন করে আপডেট মাল ঢোকাই। আমার স্টকে অনেক মাল, নতুন কালেকশন, নতুন নতুন কালেকশন প্রত্যেকদিন।
তার মানে তো আপনার নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হন, প্রত্যেক দিনই নতুন কালেকশন আসে।
আজকে বিক্রি শেষ, আমি আবার সন্ধ্যার সময় নতুন কালেকশন ঢোকাই।
ওয়াও দারুন, দেখছেন ভাইয়া কি বলছে।
তো আসলে আপনারা আসেন না আসলে বুঝবেন না। আসলে অনেকে অনেক কিছু বলে থাকে, কিন্তু আসলে বাস্তবে আসলে বুঝতে পারবেন যে আসলে কি কতটুকু পাওয়া যায় কিনা।
ওয়াও দারুন, দেখেন ভাইয়া কিন্তু ক্লিয়ার ভাবে বলছে। এই যে একটা জুতা দেখেন, এটা চাইনিজ নাকি ভাইয়া?
না, এটা এখানে ফিটিং, এটা হচ্ছে হ্যাঁ ক্রেপসোলের, ক্রেপসোলের এই জল, এটা চামড়া হান্ড্রেড পার্সেন্ট লেদার।
ও এটা তো ক্রেপসোলের, ক্রেপসোলের দেখেন কত সুন্দর ক্রেপসোলের চামড়া না? আচ্ছা এটার দামটা একটু বলেন তো কত এটা?
এটা রেট হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। ও কি অরিজিনালটা?
অরিজিনাল লেদার, একবারে হালকা মাল দেখেন।
দেখেন অরিজিনাল লেদার, একদম পাতলা। এগুলা কিরকম রেট বলে?
হুম, একবারে। এগুলো রেট হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। হ্যাঁ প্রচুর মডেল দেখছেন, অরিজিনাল মাল।
ভাই মডেল তো দেখানো আসলে। হুম, এগুলা কিন্তু আমরা ওই যে রমজানের জন্য কিছু কালেকশন আছে স্টকে আছে, কিন্তু আমরা মাল ডিসপ্লে দিচ্ছি না। কারণ হচ্ছে কি দোকানে হাঁটা চলার জায়গা নাই, স্যাম্পল দিতে দিতে অনেক স্যাম্পল তো।
না না না, প্রচুর প্রচুর স্যাম্পল আছে,
আর আমরা আজকে যে স্যাম্পল দেখছেন আজকে বিক্রি শেষ, আমরা আবার নতুন করে গোডাউন থেকে আবার স্টকে আবার নতুন স্যাম্পল দিয়ে দিই দিয়ে দিই আপনি প্রতিদিনই স্যাম্পল আপডেট পাইবেন।
স্যাম্পল দিবেন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে। এগুলো কিরকম রেট? এটা
এটা রেট হয়েছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এখানে আপনারা যদি ব্যবসা করতে চান, অ্যাকচুয়ালি কি আসলে কথায় বিষয় না, বিষয় হলো যে কথার সাথে বাস্তবে মালের মিল আছে কিনা, এটা হলো সত্য। আর আপনারা যদি মনে করেন যে আমি আঁখি সুজ থেকে একটা ছোটখাটো ব্যবসা করলেও মনে করেন যে দুই চার লাখ টাকা মাল সব মিলাই নিতে পারবেন, অন্য হানো যাইতে হবে না। আবারও বলছি যে আপনারা আসেন, আমার দোকানে হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান দ্বিতীয় দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা আপনারা আসেন, আসলে সব ধরনের মাল আমার কাছে পাইবেন। তো তার ব্যবসা অ্যাকচুয়ালি কি আপনারা মাল জিনিসও ভালো হইতে হবে, এর মাধ্যমে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে যে কোনো যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে ট্রান্সপোর্ট আছে, আমরা পৌঁছাইতে পারি, সমস্যা হয় না, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা।